ভাই আজকে বলে ধামাকা অফারে দিয়ে দিতেছে নাকি ভাই?
ধামাকা অফার ভাই, ওয়ান পিস।
এগুলি সব ধামাকা অফার থাকতেছে, এগুলি সব ওয়ান পিস, এগুলি যা থাকতেছে একদম পেডি বাই পেডি থাকতেছে নাকি?
এটা হলো ওয়ান পিস, সব এটা 5000 পিসের মতো ওয়ান পিস আছে। আর এটা পেডি বাই পেডি। আর এটা হলো আপনার এটা ওড়না, সবই ওড়না।
এই যে এগুলি সব ওনা এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
এটা ওড়না, এটা ওড়না। পাইকারি ভাই দিয়ে দিতেছে আজকে, আজকে পাইকারি, একদম পাইকারি দিয়ে দিতেছে।
একদম পাইকারি, মানে আজকে ধামাকা অফারে থাকবে নাকি?
ধামাকা অফার পাইকারি দিয়ে দিতেছে ভাই, সব পাইকারি, সব পাইকারি, এটা সব পাইকারি ভাই।
এই যে এরকম পাইকারি দিয়ে দিবেন একদম। ভাই গস কাপড়ের কি টাল দিয়ে ফেলাইছেন নাকি ভাই?
বা লাখ পাই না তো ভাই, 20 টাকা, 20 টাকা, সব 20 টাকা ভাই, সব
ভাই মাত্র 20 টাকা, এরকম বান্ডেল বান্ডেল থাকবে। ওরে ভাই দেখেন মাত্র 20 টাকা।
20 টাকা ভাই, নামাইতে পারতেছি না, 20 টাকা, সব 20 টাকা লাগাইছে ভাই।
এই দেখেন অবস্থা দেখেন একদম, ওরে ভাই একদম মাত্র 20 টাকায় থাকতেছে একদম বান্ডেল বান্ডেল, যারা যার যত লাগবে নিতে পারবে নাকি?
দেন সব পাইকারি লাগাইছে, সব 20 টাকা, সব 20 টাকা, শুধু পাইকারি ভাই, আমি নামাইতে পারতেছি ভাই।
শুধু পাইকারি নাকি? শুধু পাইকারি দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে অনলি 20 টাকা।
20 টাকা, 20 টাকা, লন 20 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি পুরা একদম ভরে ফেলাইছেন শোরুম নাকি?
ভাই। একবার অফার দিয়ে দিব আজকে, প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন।
একদম অফার দিয়ে দিবেন, প্রচুর কালেকশন থাকতেছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ ভাই,
তার আগে আপনার অ্যাড্রেসটা একটু আমাদেরকে একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে গরুহাটার মোড়, বজলু বিহার মার্কেট,
জি জি, বজলু ভুইয়া মার্কেট। দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
মেসার জান্নাতি ক্লথ স্টোর, ক্লথ স্টোর।
মেসাজ জান্নাতি ক্লথ স্টোর থাকতেছে আর কি। আর যারা বাইসে আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
বড় সারা বাংলাদেশে অনলাইনে মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিই সারা বাংলাদেশে 64 জেলায়।
যে কোনো কুরিয়ার সার্ভিসে পাবে। আপনার জায়গায় মূলত কি কি আইটেমগুলি থাকতেছে?
আমার এখানে আছে 3 পিস, 2 পিস, 1 পিস, ওড়না, গস কাপড়, এক কালারের পবলিন, ভয়েল, 20 টাকা থেকে শুরু আর কি।
মানে সবই থাকতেছে, গস কাপড় মাত্র 20 টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম গোডাউনে যে গস কাপড় আছে 20 টাকা থেকে শুরু, এটা দেখাবো।
তো চলেন আগে গস কাপড় দিয়ে শুরু করি নাকি
ঠিক আছে ভাই, আসেন। হ্যাঁ ভাই আসেন, দেখেন কি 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 পরিমাণে রাখছি।
ভাই? এটা কি গোডাউন ভাই? মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন। এগুলি সব বান্ডেল বান্ডেল 20 টাকা থেকে শুরু থাকতেছে একদম, এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
20 টাকা থেকে শুরু ভাই, 20 টাকা দেয় বান্ডেল বান্ডেল থাকবে, এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
হিউজ পরিমাণ কিন্তু থাকতেছে দেখেন, এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে একদম ভরপুর থাকতেছে। আচ্ছা একটু দুই একটা রুল আমাদেরকে একটু দেখান তো ভাই।
যে 20 টাকা থেকে শুরু ভাই, এই যে এগুলো গস কাপড়, এটা অনেক কাপড় তো ভাই, এটা ঠিক আছে দেখাই।
এই দেখেন অবস্থা, এই যে একটা টান দিলে দুইটা পরে নাকি?
এই যে হ্যাঁ, একটা দাম দুইটা পরে। এই যে এগুলো 20 টাকা থেকে শুরু ভাই, 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু।
দুইটা পরে। এই দেখেন মাত্র 20 টাকা থেকে শুরু নাকি? অনলি 20 টাকা থেকে শুরু থাকতেছে।
গস কাপড় আছে কিন্তু, এটা গসের, এটা হলো গজের, গস কাপড়, এই স্টারটা পুরোটাই গজের,
এই যে এটা হলো গজের, এটা হবে পুরাটাই গজের।
গস কাপড়ের।
কত করে পড়তেছে?
এটা 20 টাকা থেকে শুরু,
মানে 20 টাকা থেকে শুরু থেকে কয় টাকা পর্যন্ত থাকতেছে এটা?
এটা 30 টাকা পর্যন্ত আর কি, 20 টাকা।
30 টাকা পর্যন্ত, মানে বিভিন্ন কোয়ালিটির ভিতর থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আবার ওয়ান পিস আছে, ওড়না আছে, এটাকে বান্ডিল বান্ডিল, মিল বান্ডিল, কিন্তু মিল বান্ডিল।
20 টাকা থাকতেছে, একদম মেল বান্ডেল থাকতেছে, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। দেখেন এগুলো কিন্তু মাত্র 20 টাকা থেকে স্টার্টিং প্রাইসটা থাকতেছে।
হ্যাঁ না, কিন্তু খুচরা কিন্তু না, পাইকারি বান্ডেল টু বান্ডেল ভাই, বাংলা যেটা যতটুকু বান্ডেল আছে বান্ডেল লেখা লেখা আছে, বান্ডেল বান্ডেল নিতে হবে।
খুচরা নাই, শুধু পাইকারি। যারা নিবে তো পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি? 100 গজ, 150 গজ, 200 গজ যা আছে পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ লেখা আছে মিল বান্ডেল তৈরি।
একদম মিল বান্ডেল। আর এগুলি কত করে?
এটা হলো রুল কাপড়, এটা আমি ওই করে দেখাইতেছি আমি, এটা পরবর্তীতে দেখাইতে, ওই আরেকটা ঘর আছে তো, ওই 40 টাকা।
ওকে ঠিক। তো ভাই এটা কি যে গস কাপড় শুধু এই দোকানে কি খালি গস কাপড়?
হ্যাঁ, এটা হলো সামনের দোকান, সামনে গরু হাটার মোড়ে যে দোকানটা, এটা এই দোকানটা নতুন দোকান নিচ্ছি এটা।
একদম মোড়ে যে দোকানটা থাকতেছে। আচ্ছা এই যে গস কাপড়গুলি এই যে এগুলি কত করে দিতেছেন? এই যে এটা
এটা হলো আপনার 2 হাত বড় পাকিজা কোয়ালিটি, বুঝছেন, পাকিজার।
এগুলি হবে পাকিজা কোয়ালিটি যেটা থাকতেছে একদম দেখেন রং কস গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম রং কস গ্যারান্টি। জি, এটা 45 টাকা,
এগুলি কত করে পড়বে?
অনলি 45 টাকা থাকবে।
45 টাকা, 52 টাকার মাল 45 টাকা ছেড়ে দেবো। এবং প্রচুর মাল কালেকশন হয়ে গেছে, বুঝছেন?
এই যে একদম দেখেন, এগুলি কি ফ্রেশ হবে ভাই?
ফ্রেশ ভাই, ফ্রেশ, এটি ভাই ফ্রেশ ভাই, এটি ফ্রেশ।
একদম ফ্রেশ হবে নাকি?
এই যে আমি আপনার দেখাই ফ্রেশ কাপড়, একবারে ফ্রেশ।
এই যে একদম ফ্রেশ।
এই যে ফ্রেশ, দুই হাত, দুই হাত,
এটা দুই হাত, দুই হাতের ভিতর থাকতেছে, মাত্র 45 টাকা গজ নাকি?
45 টাকা। এই যে নতুন কালেকশন করতে হবে, এই 45 টাকা, 45 টাকা।
অনলি 45 টাকা থাকবে।
এই যে আবার আড়াই বরের কাট পিস আছে, এটা হলো মাত্র 55 টাকা, শুধু 55 টাকা, 70 টাকার মাল
আড়াই হাত বহরের কাট পিস থাকতেছে একদম। 70 টাকার মাল 55 টাকা থাকতেছে।
55 টাকা, শুধু এই অফার রেটে ছেড়ে দিলাম ভাই, একদম বেশি বয়,
আড়াই হাত কি ভ্যাক্সি? ভ্যাক্সি থাকতেছে একদম ভরপুর দেখেন একদম। এই যে এগুলি সব কালেকশন থাকতেছে, মানে যার যেটা লাগে ভিডিও কলে দেখে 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 নিতে পারবে নাকি?
সব 45 টাকা। এটা দুই হাত বরের, আর যেটা চয়েস করে নিতে পারবে, যেটা বলে ওইটাই দেবো।
মানে যার যেটা লাগে যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কাট পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই। পাইকারি দরে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, 5000 টাকার নিচে হবে না।
একদম শুধু পাইকারি, মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে আর কি।
আর রাত্রে 8টার পরে কেউ ফোন দিবেন না, 8টার ভিতরে ফোন দিবেন,
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত যে কোনো সার্ভিস আপনারা পাবেন একদম দেখেন এগুলি।
রাত 8টা পর্যন্ত। হ্যাঁ
তো চলেন আপনার ওই দোকানে কি কি থাকতেছে আমরা দেখাই দিব নাকি?
ঠিক আছে।
তো ভাই ওই দোকানে তো গস কাপড় দেখলাম, এই দোকানে কি কি থাকতেছে ভাই?
এই দোকানে কালেকশন শুধু ওয়ান পিস, টু পিস, ওড়না, আর ওড়না, হ্যাঁ 3 গজের ওয়ান পিস।
ওয়ান পিস, টু পিস, ওড়না, ওয়ান পিস। আচ্ছা একটু দেখাই দেন তো ভাই। এটা হবে 3 গজের ওয়ান পিস, একদম নতুন কাজ, একদম দেখেন মাত্র 100 টাকা পিস।
এই যে ওয়ান পিস নতুন কালেকশন ভাই, 3 গজের, 3 গজের একদম নতুন, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস। এই যে ওয়ান পিস দেখেন, শুধু আড়াই হাত বহরের 3 গজের যেটা
আচ্ছা শুধু আড়াই হাত বহর থাকতেছে, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
ওয়ান পিস, মাত্র 100 টাকা পিস, শুধু অফার লাগাই দিছে ভাই, 100 টাকা পিস,
এই দেখেন শুধু অফার থাকবে নাকি? মাত্র 100 টাকা কি ওয়ান পিস?
100 টাকা পিস, একটা ওয়ান পিস পিস।
একদম ফ্রি সাইজের ওয়ান পিস গুলি থাকতেছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা থাকতেছে দেখেন।
এই যে আরো কালার আছে, কালেকশন অভাব নেই ভাই, অনেক। এই যে যা দেখছে সব ওয়ান পিস, পেডির পেডি, পেডির পেডি, পেডি ভাই পেডি থাকতেছে লাগে,
সবই ওয়ান পিস থাকতেছে, এরকম পেডি বার পেডি থাকতেছে, মানে যার যত হাজার পিস লাগে, এই যে পুরো এক ডিজাইনের চাইলে এক ডিজাইনেরও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এক ডিজাইনে দেওয়া যাবে, যা চায় যেভাবে মিলায় মিলায় দেওয়া যাবে।
এটা কি ওয়ান পিসটা কি?
এটা ওয়ান পিস, এটা কালামকারি, কালামকারি গোলা আহমেদ সব কোয়ালিটি মিলে এখানে আছে, যা যেটা চায় ওইটাই দেওয়া যাবে, 100 টাকা করে, 100 টাকা করে।
এটা হবে কালামকারীর যে বডিটা থাকতেছে একদম দেখেন অনলি 100 টাকা, মাত্র 100 টাকা থাকতেছে কিন্তু। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
ওড়না, এই যে এটা হলো ওড়নার সাইজ, সব পেডির পেডি, সব পেডি।
এগুলি সব হবে উন্না। একটু কয়েকটা ডিজাইন দেখাই দেন তো ভাই আমাদেরকে একটু।
এই যে এটা 100 টাকা পিসে, বড় বড় নামাজি ওড়না, নামাজি ওড়না 100 টাকা পিস, প্রিন্টের ভিতরে।
একদম নামাজি উন্না থাকতেছে 100 টাকা পিস, প্রিন্টের ভিতরে, বাটিক প্রিন্ট যেটা বলে নাকি, একদম দেখেন মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাটিক ফ্রি সাইজ, নামাজি ওড়না যেটাকে বলে, অনেক বড় সাইজ একটা ওড়না।
এই যে এটা হবে প্রিন্টের ভিতরে,
এটা আপনার পাইকারি কিনতে গেলে 140 টাকা লাগবে।
পাইকারি কিনতে গেলে 140 টাকা লাগবে দেখেন, একদম বিগ সাইজের থাকতেছে।
আচ্ছা এই দেখেন কি বড় ওড়না, একদম ফ্রি সাইজ, বিগ সাইজ, মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা ফ্রি সাইজ।
আপনি কত দিতেছেন ভাই? মাত্র 100 টাকা, প্রিন্টের ওড়না থাকতেছে মাত্র 100 টাকা। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
এটা ওয়ান পিসে, এটা ওড়না, এটা ওড়নার সাইজ দেখা যাচ্ছে, এই যে ওড়না কয়টা দেখাম, এই দেখো পেডি পেডি, এটা 100 টাকা পিস, সব পেডির পেডি 100, 100 পেডি পেডি, পেডি পেডি 100 টাকা পিস, 100
ওড়না একটু দেখাই দেন আমাদেরকে একটু। এই যে এরকম পেডি পেডি থাকতেছে নাকি? এই যে এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
অনলি 100 টাকা।
টাকা পিস, অনলি 100 টাকা।
ওড়না থাকতেছে নাকি?
এই যে সব 100 টাকা পিস লয়ে যান ভাই, 100 টাকা পিস সব।
100 টাকা থাকতেছে আর কি ওড়না, 100 টাকা পিস থাকতেছে।
এই ডেলে ফালা দিছি সব।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এটা হলো রুল 2.5 হাত বহরের।
2.5 হাত বহরের রুল থাকতেছে। এটা কি চারটা কালার হবে নাকি?
এটা 4টা কালার, 5টা কালার আছে, 4টা কালার এখন আছে।
চারটা কালার এই জায়গায় থাকতেছে।
এটি হলো একটা এই 5000 2 হাত না 2.5 হাত, এটা 2.5 হাত 60 টাকা, 60 টাকা, 2.5 হাত বহরের কাপড় 60 টাকা, 60 টাকা,
2 হাত, এটা 2.5 হাত, 2.5 হাত থাকতেছে দেখেন, অনলি 60 টাকা থাকতেছে। একদম 2.5 হাত থাকতেছে মাত্র 60, মাত্র 60 টাকা থাকবে নাকি?
60 টাকা, একবারে ফ্রেশ কাপড়। হ্যাঁ ফ্রেশ কাপড়, 60 টাকা গজ, 2.5 হাত বহরের।
একদম ফ্রেশ কাপড় থাকতেছে মাত্র 60 টাকা একদম। এই যে এরকম থাকতেছে মাত্র 60 টাকা থাকবে নাকি?
4টা কালার, 4টা কালার দেখাই দিলাম।
আচ্ছা,
60 টাকা গজ। আটা শার্টিং, এই যে শার্টের পিস, পাঞ্জাবি আর শার্ট, 2.5 হাত বহর, 40 টাকা গজ অনলি, মাত্র 80 টাকা গজের কাপড় 40 টাকা, 80 টাকা গজের কাপড়, শার্ট পিস, শার্ট, এই যে শার্ট পিস, এই যে আমার গায়ে যা দেখতেছেন তা এখানে এই কাপড়ই, এই দেখেন, এই যে ডিজাইনটা, এটা 40 টাকা গজ শার্টিং কাপড়।
এই যে শার্টিং, মানে শার্টের পিস যেটা বলে নাকি, পাঞ্জাবি আর শার্টের পিস যেগুলি থাকতেছে 2.5 হাত বহর থাকতেছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। এই যে এটা হবে শার্ট পিস, এই যে পাঞ্জাবির পিস থাকতেছে, এই যে শার্ট পিস থাকতেছে, এই দেখেন এই কাপড়ই থাকতেছে মাত্র 40, মাত্র 40 টাকা থাকতেছে।
আরেকটা কোয়ালিটি হলো পবলিন আর ভয়েল, এটা কাট পিস পাকিজার, পাকিজার মাত্র 40 টাকা, 40 না 60 টাকা গজ কাপড় 40 টাকা লাগাই দিচ্ছি ভাই, অফার।
পবলিন পাকিজার কাট পিস থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, অনলি 40 টাকা গজ, মাত্র 40 টাকা। এটা কি বাইসে বাইসে নিতে হবে না পুরো বান্ডেল?
না না পেডির পেডি পেডির পেডি পুরা বান্ডেল, এই যে 100-150 গজ করে হবে এরকম।
পুরো বান্ডেল নিতে হবে, 100 গজ 150 গজ যাই থাকে, মানে একদম দেখেন মাত্র
এই সাইজগুলো দেখেন, এইখান থেকে কাইটাও দেওয়া যাবে 40 টাকা গজ পাকিজার,
এই যে কাইটাও দেওয়া যাবে 40 টাকা, এরকম থাকবে নাকি?
কালার টু কালার। গোড়াউনে আরো আছে, দেখাইলাম তো, সব কাপড়ে দেওয়া যাবে যেই কালার চায়, যাই যে।
এই দেখেন একদম মাত্র 40 নাকি? যাই যে কালার চাও ওই কালারই নিতে পারবে।
এটা হলো ওয়ান পিস, দেখাইলাম তো, এই যে ওয়ান পিস 100 টাকা, বললাম না 100 100 100, সব পালা দিলাম, 100 100 100, সব 100 টাকা পিস, সব 100 টাকা
এগুলি হবে ওয়ান পিস থাকতেছে। এই যে 100, একদম দেখেন 100 টাকার ওয়ান পিস থাকতেছে, একদম ভরপুর কালেকশন। প্রত্যেকটা পেডি বাই পেডি থাকবে নাকি?
পেডি বাই পেডি। কিন্তু পাইকারি কিন্তু মিনিমাম 5000 টাকা কাপড় নিতে হবে, 5000 টাকা।
মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট দিতে হবে নাকি?
আর একটা আছে লিলেন, 3 হাত বহর, যেটা 3.5 হাত বহর, এই যে মাত্র 60 টাকা গজ, 60 টাকা, 115 টাকা গজের কাপড় 60 টাকা,
লিলেন 3.5 হাত বহর থাকতেছে লিলেন, মাত্র 60 টাকা গজ। 3 হাত যেটা আর কি বহর বলে আর কি, 60 ইঞ্চি যেটা বলে, এটার দাম মাত্র হইলো 60 টাকা, অনলি 60 টাকা গজ থাকতেছে।
3 হাত বহর, হ্যাঁ লিলেন, লিলেন কাপড় যেটা, হ্যাঁ এই যে 60 ইঞ্চি বহরের 60 টাকা গজ, 60 টাকা গজ ভাই লাগিয়ে দিচ্ছি। আর একটা ওয়ান পিস আছে ছোটো সাইজ, এটা হলো মাত্র 60 টাকা পিস, শুধু 60 টাকা পিস, ওয়ান পিস 60 টাকা পিস।
আর শুধু 60 টাকা পিস, ছোট সাইজ, এগুলি সব 60 টাকা থাকতেছে ওয়ান পিস, একদম ছাইড়ে দিবেন নাকি?
এটা যা সব 60 টাকা পিস, ফ্রেশ, সেরা দিম, অফার সেরা দিম খালি।
একদম ভরপুর কালেকশন আছে, ছাইড়ে দিবেন একদম। ওকে।